যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন, যত বেশি আপনি আসলে নিজেকে গুরুত্ব দিতে পারবেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন তত বেশি আপনাকে গুরুত্ব দেবে। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, একটা সময় দেখবেন এই পৃথিবীর প্রত্যেকেই কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই প্লিজ জনে জনে সবার কাছে চোখের জল ফেলতে যাবেন না। আপনি যেই মানুষটার কাছে চোখের জল ফেলছেন বা দুঃখ কষ্টের কথাগুলো বলছেন, আসলে কি সে শুনছে, নাকি উল্টে তার জীবনের দুঃখ কষ্টের কথাগুলো আপনাকে শোনাতে চাইছে? কোনটা? বাস্তবিক কিন্তু এটাই হয়, কারণ মানুষ বলে বেশি শোনে কম। তাই প্লিজ বন্ধুরা, নিজেকে একেবারে অসহায় ভাববেন না, ইন্সপায়ার্ড করুন, নিজেকে মোটিভেট করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, দুঃখ কষ্ট ছাড়া জীবনটা সম্পূর্ণ হয় না। আপনি ভাবছেন আপনার জীবনে শুধু বেশি দুঃখ, তো ভাই প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে, সমস্যা আছে। এই দুঃখ কষ্টগুলোকে না হাসি মুখে গ্রহণ করতে হবে, তবেই দেখবেন আপনি সুখ জিনিসটাকে উপলব্ধি করতে পারবেন। আসল সুখ তো আমাদের এই মনে থাকে, আর যতক্ষণ আমরা অল্পে সন্তুষ্ট হতে পারছি, পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাদের সুখী করে তোলে। স্বয়ং বিধাতার কৃপায় আমাদের যতটুকুন আছে তাতেই আমাদের হ্যাপি থাকতে হবে। আমরা সচরাচর খালি অপরের সাথে তুলনা করতে থাকি, দিয়ে হাউতাশ করতে থাকি, টেনশান করতে থাকি, কে 10তলা বিল্ডিং করে ফেললো, কে 4 চাকা কিনে ফেললো, এইসব নিয়ে বেশি মাথা ঘামাই। শুধু তাই নয়, টেনশান করতে থাকি, নিজেদের পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি বাঁধাতে থাকি। না বন্ধু, এমনটা করলে কিন্তু হবে না। যে মানুষটা জীবনে সফল হয়েছে তাকে দেখে শিখুন, তার পূর্বের ইতিহাসটা একটু জানবার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে তাকে কতটা স্ট্রাগল করে এই জায়গায় আসতে হয়েছে। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে পরিশ্রম করতে হবে, হাড় অ্যান্ড সোল চেষ্টা করতে হবে, বারবার আপনাকে চেষ্টা করতে হবে উঠে পড়ে দাঁড়াবার জন্য। যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে বোঝান যে হ্যাঁ, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। মাথার মধ্যে যত সব হচ্ছে নেগেটিভ চিন্তাগুলো জমে রয়েছে সেগুলোকে এক এক করে আউট করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। আর যত বেশি আপনি পজিটিভ চিন্তা করবেন, যত বেশি আপনি হচ্ছে ভালো ভালো চিন্তা করবেন, তত বেশি দেখবেন আপনি ধীরে ধীরে সামনের দিকে এগোতে পারছেন। সমালোচনা নিন্দা তো থাকবেই, সমালোচনা থাকবে, নিন্দা থাকবেই, কিন্তু এসবের মধ্য দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি চাই ভাই আপনি জীবনে ভালো কিছু করুন, তাই কথাগুলো বললাম। পারলে প্রথম থেকে আবারও শুনুন, উপকৃত হবেন। স্বপ্ন দেখা ছাড়বেন না ভাই, স্বপ্ন দেখুন এবং স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাবুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।